হ্যালো বন্ধুরা, আজকে ফার্স্ট আমি লাইভে আসলাম। তো আমি জানি আজকে রবিবার, সবাই একটু ব্যস্ত আছো এই টাইমটাতে, কিন্তু আমি এখন একটু ফাঁকা ছিলাম, তাই ভাবলাম যে ছোট্ট একটা লাইভ করি তোমাদের সঙ্গে। তো এমনি সময় তো সময় হয়ে ওঠে না, তো তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো কম বেশি তারা তো জানো পুচকুসোনা আছে, আর পুচকুসোনার জন্য আমার আর করা হয় না। তো এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, আর তাই চলে আসলাম। কেউ যদি থেকে থাকো আর আমার এই লাইভে জয়েন করো, অবশ্যই জয়েন করো। আজকে রবিবার, কিন্তু আজকে আমি একটু ফ্রি। অন্যদিন তো রবিবারে একদম সময় থাকে না, তিনটা সাড়ে তিনটা পর্যন্ত একদম ফ্রি হই না, কিন্তু আজকে আমি একটু ফ্রি আছি। আজকে আমার রান্নার ঝামেলা নেই, তো যে কারণে একটু ফ্রি আছি, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। ফার্স্ট লাইভ করছি, এর আগে কিন্তু আমি লাইভ করিনি, তো ফার্স্ট লাইভ করছি। কেউ থাকলে অবশ্যই জয়েন করো। হ্যালো বন্ধুরা, কারো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্টসে জিজ্ঞেস করতে পারো।
হ্যালো হ্যালো, কেউ যদি লাইভটা জয়েন করে থাকো, কিছু কমেন্টস করতে চাইলে করতে পারো, কিছু জিজ্ঞেস করতে চাইলেও করতে পারো। আজকে আসলাম ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে একটু গল্প করতে।